আর এখন বলছে ভ্যালেন্টাইন ডেতে কি করতে হবে? নারী পুরুষের মধ্যে প্রেম না, বলে গরুর সঙ্গে প্রেম করতে হবে, গরুকে গলা মেলাতে হবে। এটা অদ্ভুত জীব। আর যখন আর এখন দাঁড়িয়ে নাথুরামের সন্তান ক্ষুদিরামের সন্তানকে এসে বলছে দেশপ্রেম শেখাবো। দেশপ্রেম কি? দেশকে ভালোবাসা মানে দেশের মানুষকে ভালোবাসা। সাথীবৃন্দ, জাতীয় কংগ্রেসের প্রদেশের কার্যকরী সভাপতি জনাব বিলাল মিয়া, আমাদের প্রার্থী শামসুল হক সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, আমার গুরুজনেরা, যুব তরুণ সাথী বন্ধু ভাই মা ও বোনেরা, নির্বাচনী প্রচারের সভায় এসেছিলাম। আমি একটু আগে আয় পড়েছিলাম, তারপরে দেখি হই চই করে মা বোনেদের সাথে নিয়ে গানের মধ্যে ঢোল তাসার মধ্যে দিয়ে আপনারা যখন ঢুকলেন, আমি তো বুঝতে পারলাম না এটা ভোটের প্রচারের মিছিল না জেতার বিজয় আনন্দের বিজয় মিছিল। গোটা রাজ্যে গত পাঁচ বছর ধরে বিজেপি আর তার সরকার সন্ত্রাসের আবহাওয়া তৈরি করেছিল। লুটতরাজ হচ্ছে অন্যদিকে, মিথ্যাচার হচ্ছে, প্রতিশ্রুতি ভঙ্গ হচ্ছে, তারপরে জাতি উপজাতির মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে, মন্দির মসজিদের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করেছে, ঝামেলা লাগানোর চেষ্টা করেছে। ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিল, মানুষকে ধোকা দিয়েছে। গত নির্বাচনের আগে দুশো নিরানব্বইটা প্রতিশ্রুতি দিয়েছিল ভিশন ডকুমেন্টের নামে। ওরা ইশতেহার বলে না, আমরা বলি ইলেকশনের সময়, ভোটের সময় ভোটে নির্বাচনী ইশতেহার, কি করবে ভোটে জিতে মানুষের কাছে সেই প্রতিশ্রুতি দেওয়া, কর্মসূচি রাখা। কারণ ভারতীয় জনতা পার্টি তাদের যে সাম্প্রদায়িক ভাবনা, সেখানে কোনো ফার্সি শব্দ ওরা ব্যবহার করতে পারে না। ইশতেহার যেহেতু ফার্সি শব্দ, এজন্য ওরা বলেছিল ভীষণ ডকুমেন্ট। সেটা একটা ভীষণ হয়ে গিয়েছে, বিভীষণ হয়ে গিয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি তারা রাখে নাই। এবারে আবার সেই ভীষণ ডকুমেন্টসও নেই, এবারে বলছে সংকল্প। আর সব কথা ভুলে গেল। বেকারদের কাজের কথা বলেছিল, আইনের শাসন বলেছিল, শান্তির কথা বলেছিল, সবার বিকাশের কথা বলেছিল। এখন আবার কিছু বস্তা পচা বুলি বলছে। কিন্তু আমরা পাঁচ বছরে দেখেছি কি, গতবারের ভোটে প্রচারে এসেছিলাম, অমিত শাহ এসেছিল ভোটের প্রচারে, কি বলছিল বক্তৃতায়? বলে দো তারিখ কো চুনাও হোগা, তিন তারিখ দো তারিখ কো নতীজা নিকলেগা, তিন তারিখ কো ভাজপা কা সরকার বনেগা। কি প্রেম হয়ে যায়, মহব্বত হয়ে যায়? আর সেখানে দাঁড়িয়ে বিজেপি মিস কলে বলে মেম্বারশিপ দিয়ে দিয়েছে, মিস কলে চাকরি দিয়ে দিয়েছে। আর এখন বলছে ভ্যালেন্টাইন ডেতে কি করতে হবে? নারী পুরুষের মধ্যে প্রেম না, বলে গরুর সঙ্গে প্রেম করতে হবে, গরুকে গলা মেলাতে হবে। এটা অদ্ভুত জীব। আর যখন জোয়ান ছেলে মেয়েদের ভাব ভালোবাসায় বলে লাভ জেহাদ, বলে না? আসলে আমাদের যে ঝান্ডা, তেরঙ্গা ঝান্ডা আজকে যা দেখছেন, স্বাধীনতা আন্দোলনের সময় অহিংস পথে, সহিংস পথে আমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আর ব্রিটিশের দালালি করেছে আরএসএস। আর এখন দাঁড়িয়ে নাথুরামের সন্তান ক্ষুদিরামের সন্তানকে এসে বলছে দেশপ্রেম শেখাবো। দেশপ্রেম কি? দেশকে ভালোবাসা মানে দেশের মানুষকে ভালোবাসা। দেশটা তো একটা ম্যাপ নয়, দেশটা তো শুধু একটা ভাষা নয়, দেশটা তো একটা ধর্ম নয়। দেশের মানুষকে নিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, কোহিমা থেকে কচ্ছ পর্যন্ত। অথচ এই বিজেপি নতুন দেশপ্রেম মানে হিন্দুর সঙ্গে মুসলমান, তপশিলি জাতির সঙ্গে বর্ণ হিন্দুদের, উপজাতিদের সঙ্গে জাতির, বাঙালির সঙ্গে বিহারির, এইভাবে একটা অংশের সঙ্গে আর একটা অংশকে লড়াতে চায়। ত্রিপুরার মানুষ সাক্ষী আছে, এখানে দেশ ভাগের সময়ও দেশ ভাগ হয়েছে, কিন্তু মানুষের মন ভাগ হয়নি। সেইখানে গত পাঁচ বছরে ওরা মসজিদ ভেঙেছে, মুসলমানদের উপরে এলাকায় ধরে ধরে বেছে বেছে সন্ত্রাস করেছে, আবার তাই হয়েছে। সোনামুড়া মহকুমার মানুষ হিসেবে আপনাদের গর্বের কথা, এই ত্রিপুরার দম বন্ধ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য গোটা রাজ্যে সবার আগে সাহস করে সন্ত্রাসের বিরুদ্ধে তার মোকাবিলা করার জন্য রাস্তায় নেমেছে। বক্সনগরের মানুষের কাছে আমাদের অনেক আশা। আজকে দাঁড়িয়ে বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস আমরা একসঙ্গে নির্বাচন লড়ছি। বিজেপি কি বলছে? বলে তো অশুভ শক্তি। আচ্ছা, বিজেপি, বজরং দল, আরএসএস, লাভ জিহাদ, মব লিঞ্চিং, দাঙ্গা হাঙ্গামা, বুলডোজার রাজনীতি যা করবে সব শুভ, আর কংগ্রেস আর বামফ্রন্ট যা করবে সেটা অশুভ। তার মানে ওদের জ্বালা ধরেছে।
ওরা ভয় পেয়েছে। এটাই হচ্ছে ইতিহাস। যারা কাল পর্যন্ত আমাদের ভয় দেখাতো, আজকে তারা নিজেরা ভয় পেয়েছে। কারণ মানুষ সংঘবদ্ধ হয়েছে, মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, মানুষ একসাথে নেমেছে। ওরা ভয় তখন পর্যন্ত দেখায় যখন মানুষকে আলাদা করে। এই জন্য জাত পাত ধর্ম যতক্ষণ মানুষ ভয় পায়, একবার ভয়কে জয় আর ভয় দেখাতে পারে না। ওই যে পুরনো একটা ডায়লগ ছিল না সিনেমার, जो डर गया सो मर गया, সুতরাং ডরনা नहीं है, হিলো মত ডরো মত। এইটাই হচ্ছে আমাদের আজকের শপথ। তারা নিজেরা ভয় পেয়েছে, কারণ মানুষ জেগেছে। আমাদের প্রার্থী এখানে কে? আপনারা সবাই জানেন, আপনারা পরিচিত, শামসুল হক। শামসুল হক মানে হচ্ছে আরবিতে শামস মানে হচ্ছে সূর্য, আর শামসুল হক, হক শব্দটা একই সঙ্গে হকের মানে হচ্ছে সত্য, হকের মানে হচ্ছে অধিকার, হচ্ছে ন্যায়, হকের মানে হচ্ছে সঠিক। তাহলে এই ন্যায়, সত্য, সঠিক এবং অধিকারের সূর্য উদয় হবে বক্সনগরে নির্বাচন। হলে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হয়। গণতন্ত্র মানে শুধু ভোটের অধিকার না, ভোটের অধিকার তো বটেই, কিন্তু ভোটের অধিকার থেকে ঠিক হয় আপনার কথা বলার অধিকার। অবস্থা ভাঙা খন্দে ভরা আছে, কেন এরকম হলো? তার প্রশ্নের উত্তর দেবে না। আমাদের বেকার ছেলেমেয়েরা, এই যে দশ হাজার তিনশো তেইশের কথা বলা হচ্ছিল, ওদেরকে ধোকা দিয়েছিল, বলেছিল সরকার আসবে, ডবল ইঞ্জিনের সরকার হবে আর সব সমস্যার সমাধান হয়ে যাবে, কয়েক ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা হয়ে যাবে। ওদের মধ্যে দেড়শো জন মানুষ মারা গিয়েছেন, যাদের স্কুলে পড়ানোর কথা, আজকে তারা দৌড়ে দৌড়ে ফিরছে। আজকে ওরাও এক কাট্টা হয়েছে। কালকে ধর্মনগর ওদের কনভেনশনে ছিলাম, ওরা বলল আমাদের মধ্যে অনেকেই গতবারে একটু ধোকা খেয়ে গিয়েছিল, আমি কুকুরকে নিয়ে যাচ্ছি বলে ফেলে দিল, আর তারপরে সে ছাগল নিয়ে চলে গেল অন্য লোকজন। এইরকম ভোটের আগে হোয়াটসঅ্যাপ, খবরের কাগজ, টেলিভিশন চ্যানেল, ফেসবুক, দালাল, এসব লোকজনকে নিয়ে এই পাকে চক্রে এমন অবস্থা তৈরি করেছিল দু হাজার ঘুষ দিয়ে, বিজ্ঞাপন দিয়ে, জি আয়েঙ্গে আচ্ছে দিন লায়েঙ্গে। মোদি এসে গেল কিন্তু আচ্ছে দিন এলো না। গ্যাসের সিলিন্ডারের কথা বলেছিলেন বিলাল ভাই, চারশো দশ টাকা ছিল সিলিন্ডারের দাম। কদিন আগে পর্যন্ত দেখবেন পেট্রোল পাম্পে যারা স্কুটারে পেট্রোল বড় করে হোর্ডিং লাগায়, সেই হোর্ডিংয়ে ছিল মোদির ছবি, আর তার পাশে একটা আমাদের সাধারণ মহিলা একজন তার ছবি, আর তার পাশে ছিল একটা বিশাল বড় গ্যাস সিলিন্ডার, আর নাম দিয়েছিল উজ্জ্বলা যোজনা। আর বিজ্ঞাপন তিন গুণ দাম বেড়ে গেছে। এটাই হচ্ছে ধোকা, এটাই হচ্ছে ধাপ্পা। মোদি সেসব কথা বলে না। এই রাহুল গান্ধী দুদিন আগে পার্লামেন্টের অধিবেশনে আদানি নিয়ে প্রশ্ন করলেন যে কেন এরকম হচ্ছে বলো, জবাব দাও। চুরি জচ্চুরি নিয়ে, দুর্নীতি নিয়ে একটা কথা বললো না মোদি। কি বলছে ভাবুন, রাজনীতি কি? নরেন্দ্র মোদি বলছে, আচ্ছা রাহুল গান্ধী তার নামের সঙ্গে কেন নেহেরু ব্যবহার করে না, কেন গান্ধী ব্যবহার করে? আচ্ছা, আমাদের দেশে এই উত্তর ভারতে বিশেষত হিন্দু নামগুলোতে সাধারণত সার নেম, বাবার নাম ব্যবহার করে না, বাবার নামে ঘোষের ছেলে ঘোষ হবে, দেবের ছেলে দেব হবে। তাহলে রাহুল গান্ধী বাবা রাজীব গান্ধী, রাজীব গান্ধীর বাবা ফিরোজ গান্ধী, তো সে গান্ধী লিখবে না তো কি লিখবে? আমার তো মনে হয় মোদি বলে না সত্তর সাল মে কুছ নেই হুয়া, তাহলে মোদি আসলে আমাদের দেশের সত্তর বছরের ইতিহাস পড়েননি। তিনি ফিরোজ গান্ধীর নাম শোনেননি, তিনি রাজীব গান্ধীর নাম শোনেননি, তিনি শুধু রাহুল গান্ধীর নাম শুনেছেন। আচ্ছা, না হয় মোদি জিজ্ঞেস করছে রাহুল গান্ধী তার বাপের নামের সঙ্গে গান্ধী ছিল, সেটা কেন ব্যবহার করে? তাহলে মোদি নিজের নামের সঙ্গে কার নাম ব্যবহার করে? নিজের বাপের নাম ব্যবহার করে না, অন্য কারোর নামে নাম ব্যবহার করে যে নরেন্দ্র মোদী বলতে হবে।